সো এখানে আবার আমার একটা কথার প্রসঙ্গে টেনে আনতে হবে আবার আমার শ্রদ্ধেয় ওস্তাদের কথা। When I started karate, অনেকে যারা আছেন তাদের বাবারও জন্ম হয় নাই। That was nineteen seventy eight. Okay, আমি জাস্ট তিতুমীর কলেজ থেকে পাশ করে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। Then I started karate. এখানে যারা ফাইটার কারাতে যারা করেছে, আমার বাবার সবকিছু ফাইটার কারাতেতে আমি জানি যারা স্পেশালি যারা জিনজেন সুকি করেছে, ইসাগিরি করেছে যারা, জিনজেন সুকির মধ্যে ইফেক্টিভ হচ্ছে আমাদের নি এলবো মারা, ইসাগিরির মধ্যে আছে নি মারা। ওস্তাদ যে আটাত্তর সালে যে শিক্ষাটি আমাদেরকে দিয়েছিলেন, দু হাজার পঁচিশ সালে এসে দেখা যায় যতগুলো ওয়ার্ল্ড টাইটেল ফাইট যেগুলো হয়, U F C, one championship, K one, Muay Thai, bare knuckle, যতগুলো আছে তার মধ্যে সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে এলবো অ্যান্ড নি। তাহলে তাহলে সবাইকে চিন্তা করতে হবে আমাদের ওস্তাদ যা শিখিয়েছিলেন সাতচল্লিশ বছর আগে, ওনাদের চিন্তাধারা ছেড়েছিল, সেটা এখন প্রয়োগ হচ্ছে। তার মানে আমি মনে করি ফাইটার কারাতের উপরে কোনো মার্শাল আর্ট নেই বাংলাদেশে।